ইনায়া কোথায়? তুমি স্টেজে এসে দেখা করো। ইনায়া জামান, তুমি কোথায় আছো? স্টেজে এসে দেখা করো। তুমি চলে এসেছো? ইনায়া চলে এসেছো? তাহলে একটা সুন্দর একটা গান করে শোনাও বা আবৃত্তি করে শোনাও।
এই ডান হাত দিয়ে নাও শোনা, ডান হাত দিয়ে। ইয়ে রুবি তো ডান হাত বাম হাত শিখে গেছে, তাই না মামা? Good evening everyone and welcome back to a new vlog. হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এটা সকালে চা নিয়ে বসেছি, ইনায়াকে যে খেজুর দিলাম সেটা সকালবেলা, তবে না, এখন সকালবেলা না, আজকে সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা থেকে আর ব্লগ স্টার্ট করা হয়নি। সন্ধেবেলা এখানে লিকার চা করে নিয়েছি, ইনায়া তো খেজুর খেলো দেখলেই, আর আমরা ওই চাটা খেয়ে ভাবছি একটুখানি বেরোবো। এই আজ করব কাল করব বলে মাসকাবারি বাজারটা করা হচ্ছে না, যেমন মুসুর ডাল বাড়ন্ত, তারপরে হচ্ছে গিয়ে মানে সবই মোটামুটি সবই নিতে হবে, তো সেই সমস্ত জিনিসগুলো কিনবো ঠান্ডা মাথায়। এখন বসে আমি আজ আমার লিস্টটা তৈরি করে নেবো, নইলে কি বলতো বাচ্চাকে নিয়ে গিয়ে না সারা মাসের বাজার করতে গেলে দেখবে আমরা কিছু না কিছু ভুলে যাই। হ্যাঁ, কিছু না কিছু তো অবশ্যই ভুলবো, সেটা টুকটাক সারা মাস হতেই থাকবে, তবে যেগুলো খুব প্রয়োজনীয় সেইগুলো আজকে সেরে নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে মাম্মা, তুমি যাবে? হ্যাঁ, ইনায়াকে বলছি ইনায়া বেরু বেরু যাবে? বলছে পাপা বেউ বেউ। কি যাবো মা? বেউ বেরু বেরু। ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। কেন বলো তো, ইনায়া একটুখানি ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে তারপরে যাচ্ছে বেরু বেরু, তাই না মা? কোথায় যাচ্ছ? বেরু বেরু।
আজকে বাইরে যাব, এই একটা কাজ দেখো, আমার আমার আইফোনের কভারটার অবস্থা দেখো, এই যে কি অবস্থা হয়ে গেছে। আর ওরটা হচ্ছে সব ভালো আছে সব দিক দিয়ে, এই কভারটা দামও নিয়েছিল খুব অনেক বেশি, সব ভালো আছে, কিন্তু এই যে ইনুর হাত দিয়ে একবার ওর আইফোনটা পড়ে গেছিল, তো এই যে দেখো এখান দিয়ে এটা ছাড়িয়ে গেছে। তো এটা মানুষ সমাজে বার করতে তো একটা প্রেস্টিজের ব্যাপার লাগে, যে আইফোন এদিকে আছে কাছে, কিন্তু কভারটার অবস্থাই, তো ওই জন্যে ওই জন্যেই তো এটা অনেকদিন ধরেই ব্যবহার করছে এইভাবেই।
সময় হয়ে ওঠে না,
তো হুম এটা হ্যাঁ সব হলুদ, দেখো সব হলুদের দাগ এখনো যায়নি।
আর দাগও হয়ে গেছে, রনির বিয়ে সানির বিয়ে গেল না, হলুদ দাগ হয়ে গেছে সব।
তো এই দুটো কভারও আজকে বাইরে যখন যাচ্ছি, যদি দোকান খোলা থাকে, তো এই দুটোকেও চেঞ্জ করব।
আসো, তুমি উঠে যাও।
দাঁড়াও, এদিকে বসবে? বসাবো দাঁড় করাবো।
হুম, বসিয়ে দাও, বসিয়ে দাও।
ক্লিন হয়েছে?
হুম, পরিষ্কার আছে, বসিয়ে দাও। ব্রুম ব্রুম ব্রুম, P P P P P, হ্যাঁ পি পি পি।
আমরা স্মার্ট বাজার চলে এসেছি, এবার এক এক করে বাজারটা করে নিই। এনা একদম সঠিক জায়গায় বসে পড়েছে। বাপরে, স্মার্ট বাজারে এসিটা ঠিক করে একটু শান্তি লাগছে বলো।
হুম, কদিন খুব কষ্ট হয়েছে।
কদিন খুব কষ্ট হয়েছে এসে। হ্যান্ড ওয়াশ লাগবে তো,
হুম, হ্যান্ড ওয়াশ নিয়ে নাও। চলো, এদিকেও আছে,
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Under
ভালো এটা।
দেখি ইউজ করে। আমার বিভিন্ন টাইপের শাওয়ার জেল ইউজ করতে ভালো লাগে, এক নির্দিষ্ট একটা ভালো লাগে।
চলো, এটাই মনে হচ্ছে ভালো হবে।
fantasies bloom in the pale moonlight, we'll let go of all that we know and dance in the stardust gentle flow.
মালকিসটা নিয়ে রাখি, মালকিসটা খুব মাঝে মাঝে বা কেউ আসলেও হঠাৎ করে দিতে।
আটার বিস্কিট এটা ভালো।
Spirits ignite,
এটা তাহলে কোনটা শোনো, এটা নেবে, এটা নেবে,
the celestial symphony will sway. With every step we leave our cares behind. In this celestial ballroom, love's take flight.
কোনটা খাবে ও?
সব এটা একটা নিয়ে রাখি বুঝলে, এমার্জেন্সি কাজে দিয়ে দেবে।
Caught in the spell of the cosmic night, the fantasies bloom in the pale moonlight.
এখান থেকে ডাল নিয়ে মুগ নিলাম, মুসুর নিলাম, ছোলা নিলাম, এটা একটু নিয়ে নেবো, মিক্স ডাল।
নিয়ে নাও, দুশো গ্রাম নিয়ে নাও।
এটা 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 দুশো
আড়াইশো, আড়াইশো না,
যেমন টেনশন হয় যে খাবো না, সেটা পোকা ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই জন্য।
এরকম বহুবার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আড়াইশো নিচ্ছি। হ্যাঁ, যদি খাই তারপরে তুমি আবার নিয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, তখন এক কেজি নেব।
আর আমাকে মুসুর ডাল, মুগ ডাল পাঁচশো পাঁচশো করে, আর এই যে মিক্স ডালটাও দিয়ে দেবে। হ্যাঁ, লবণ।
এটা আড়াইশো, ছোলার ডাল আড়াইশো, তাই তো?
হুম হুম হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ এটা মা মিক্স ডাল, মুগ ডাল, এটা হচ্ছে ইনায়ের খিচুড়ির চাল, আর এটা হচ্ছে মুসুর ডাল।
ওটা না, এটা দাও, এটা এটা পাশে। চলো চলো চলো।
আচ্ছা এবার টানো, এবার টানো, এবার টানো, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে মামা আস্তে। হ্যাঁ, বাড়িতে এটাও বাড়ন্ত, মানে মেইন জিনিস, লবণ ছাড়া বলো তো চলে, সেটাও বাড়ন্ত ছিল। এই দুটো নিচ্ছি, গ্লাসের আছে যার দুটো, ইনুর কিছু রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ
হুম হুম হুম, চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। ইনু এখন খেলনা দেখে কেমন করে দেখো শুধু। কি নেবে? এটা? এটা কোনটা? এটা নেবে না এটা? কোনটা? এটা? ওই বাবা, নাকি এটা নেবে? এটা নেবে? ও ওই
ছোটগুলো নাও না,
এই এই চলো এটা নাও, এটা নাও, এই যে না না ইয়ে, চলো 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 চলো, কাউন্টার ওদিকে বন্ধ হবে, চলো না। এটা না মা, এটা না, এটা না, এটা না মা, ওটা নিও না, ওটা কিছুতে লাগলেই সেটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায় মামা।
ধরো ওটা ল্যাপটপে লাগলো স্ক্রিনটা ভেঙে যাবে, কিন্তু এটা লাগলে কিছু হবে না।
হুম, সফট নাও মা, আমাদের এখানে ছোটগুলো নিয়েছে,
ছোটগুলো এটা তো ভালো না।
নষ্ট হয়ে যাবে কিছু। এটা নাও, এসো।
হুম, চলো চলো চলো, কাউন্টার বন্ধ হবে। হুম, চলো কাউন্টার বন্ধ হবে মাম্মা, এসো।
তুমি যাও, নিয়ে যাও, আমি এরকম নিয়ে যাচ্ছি, যাও। এসো মামা, আমার একটু দেখি।
চলো এটা চলে আসো, চলে আসো, ওই কাউন্টার বন্ধ হচ্ছে। ইনু শপিং শেষ, যাও ওখানে রেখে এসো।
বাজার হয়ে গেছে, বাড়ি যাবো। ভাগ্যে শিরুর খিচুড়িটা করে এসেছিলাম, ও তো গিয়ে খাওয়ার জন্য কান্নাকাটি করবে। খিদে পেয়েছে? চলো গিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, ওইখানে কাজ তো হলো, এবার এসছি মোবাইলের কভারগুলো দেখলেই কি বাজে অবস্থা দুটোরই। যদি ভালো পেয়ে যায় তাহলে নিয়ে নেবো। এখানে দেখবো না ভেতরে দেখবো।
না একটু ভিতরের দিকেই যাবো, তাহলে দামটাও কম হবে। দুটোই নেব। হুম, থার্টিন ফিফটিন হোয়াইট নেই, প্লেন হোয়াইট একদম। কই দেখাও তো, এটা একদম একদম হোয়াইট তাই তো? এটা সফট নেই, এটা তো হার্ড। সফট খোলো তো দেখি। আর একটা এখানে যেটা চার্জের অপশন থাকে, ওই দেখি ওটা দেখাও তো।
বাড়ি চলে এসেছি, এই খেলনাটা খোলার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। বেবলেট চলে আয়, চলে আয় দেখি। বাবারে বাবা, এই খেলনাটা আয়ান দাদা ছিল, যেটা ইনুর খুব পছন্দ হয়েছিল। এবার আমরা খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আজকে পেলাম, একদম নিয়ে নিয়েছি।
ইনু কিন্তু এখনো বুঝতে পারছে না যে এটা কি কি হতে চলেছে।
হুম, এইগুলো কিসের জন্য?
ওটা একই, এটা একটু ভারী, এটা একটু ভারী, আর ওটা হালকা।
জেঠুমা দাও,
এবার বুঝতে পেরেছি। লাইট জ্বলবে দেখো, এবার এবার লাইট জ্বলবে ইনু, এবার লাইট জ্বলবে।
দাঁড়াও, কই রে? দাও, হাত দাও, তুমি হাত দাও না, তুমিও পারবে, দাও।
দাও, আমি লাইট বন্ধ করে দিয়েছি, ঘর অন্ধকার।
কি হলো? তুমি এরকম না, এই যে ঠিক এরকম করে, হুম, বুঝেছো? জামান তো ট্রান্সপারেন্ট একদম নিয়েছে, ওর ফোনটার জন্যও নিয়েছে, আমারটার জন্যও নিয়েছে।
লাগিয়ে দিয়ে মুছে দিয়েছিলে ফোন?
এই তো। হুম, আর কালকেই তো মুছলাম, কালকে না আজকে।
কালকে না আজকে সকালে। আমার যে ফোনের কালারটা, এই কালারটা এতদিন আমরা বুঝতেই পারিনি বলো। রাত্রি হয়ে গেছে, ইনায়ার খিদেও পেয়েছে জানো তো, তাই একটু কাঁদছে। ওর খাবারটা আগে বেড়ে নিই। এইখানটাতে গোবিন্দভোগ গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি করেছিলাম, আর আজকে দুপুরে রান্না হয়েছিল চিকেন আলু। এখান থেকে এক পিস চিকেন দেবো, এটা দিয়ে ওকে খাওয়াবো। খিদে পেয়েছে, খিদেতে কাঁদছে। হ্যাঁ মা আসছি গো। মা বেরু বেরু গেছিলে? হ্যাঁ গেছিলে, ভালো লেগেছে? পাপার সাথে না মায়ের সাথে? মন দিয়ে টিভি দেখছে এখন, এইসব কথা আমার শোনার মতো টাইম নেই। ঘড়িতে সাড়ে দশটা বাজে, ইনুকে খাইয়ে আমরাও খেয়ে নিয়েছি। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? ইনু কোথায় শুয়েছিল শুয়েছিল জানো? সারা বাড়িতে ওর ঘুমানোর জায়গা নেই। দেখো বালিশটাও এখানে দিয়েছে, ওর বালিশের কভার লাগাতে হবে, মানে নতুন একটা ভাবছি ওর বালিশের কভার তৈরি করতে দেবো। তো ওইখানটাতে বালিশে মাথা দিয়ে শুয়ে পড়েছে। মা কোথায় শুয়েছিল? ওইটা
পুরো বাড়িটাতে আর শোয়ার জায়গা নেই মেয়েটার, টোটাল বাড়িটাতে আর শোয়ার জায়গা নেই। তা ঠিকই আছে, পাপোশের ওপরে শুয়েছে, খুব ভালো। ইনু এদিকে তাকাও মা, দেখি কি করছে, দেখি আমার দিকে দেখাও।
ব্যস্ত আছে তারা।
আমার দিকে কি ওটা? ওটা বেঁধে বেঁধে কি বেঁধে বেঁধে?
মা বলো বালিশ, বলো।
মা এটা কি? ইনু এটা কি? এটা বালিশ।
বর্ষাকালে জামা কাপড় শুকিয়ে না মজা পাওয়া যায় না। ওই যে জামা কাপড় শুকাবে একটা কড়কড়ে ভাব থাকবে, সেটা নেই। দেখো নেতানো ভাব, শুকিয়েছে কিন্তু নেতানো ভাব। আর আমার মেয়ে তো অনেক কাজ করছে বাবা, কি করবে, মা আর করতে পারছে না, মায়ের তো বয়স হয়ে যাচ্ছে। হ্যাঁ বালিশের কভার টভার লাগিয়ে নিচেই শুয়ে পড়ছে, শোয়ারও আর জায়গা দিচ্ছি না আমরা ওকে। আর ইনুকে যে গিফট করেছে তোমার ফ্রেন্ডরা, ওই জিনিসটা দেখাও।
সত্যি তো
কি দিয়ে লাগলো? ওটা দিয়ে লাগলো? কি করছিলে, কেন লাগলো? দুষ্টু করছিলে? আমার দিকে শোনো, দুষ্টু করছিলে? কার দোষে লেগেছে? তোমার তো। আচ্ছা বুঝেছি, ওটা দিয়ে লেগেছে। কি করছিলে, দুষ্টু তো? আর রেখে দে এখন, আর খেলা করবে না দুটো নিয়ে? না। নিজের দোষে যখন লাগে তখন এক ফোঁটা কান্না করে না। আর যদি মানে হয়তো পড়ে গেছে হঠাৎ করে, বা আমরা কিছু একটা বলেছি, মানে কেঁদে চোখের জল নাকের জল সব এক জায়গায় করে দেবে। বাট নিজের যদি দোষ থাকে, আমি ওকে বারবার বলছি মা এটা করো না, মামা এটা করো না, যদি করে মানে করতে গিয়ে পড়ে যায় বা লেগে যায়, এক ফোঁটা কাঁদবে না। আমরা চলে এলাম ঘর থেকে, জামা কাপড়গুলো সব ফোল্ড করে আমি আলমারিতে তুলে দিয়েছি। আর আজকে যা যা বাজার করলাম মোটামুটি এগুলোকে তুলবো, তখন তোমাদেরকেও শেয়ার করে দিই। আমি এই ডাস্টবিনটা নিলাম কেন বলো তো, আমার এই রান্নাঘরের বেসিনটার ওখানে রাখার জন্য। ওখানে ওই এঁটো কাটা সবসময় মানে কি হয় না, ফেলে দেওয়া হয় না, তো থাকলো। বিশেষ করে রাত্রিবেলাটা মা বলে একদমই বাইরে বা কোথাও এঁটো কাটা না ফেলতে, তো এটা এর মধ্যে জমানো থাকলো, সব পরের দিন সকালবেলা ফেলে দিতে পারবো। তো এই যে এই ডাস্টবিনটা নিলাম, এটা এমনি নাইনটি নাইন, বাট অফারে ছিল ফর্টি নাইন। এখানটাতে নিলাম পনির, এখানটাতে চল ব্রেড, সয়াবিন, দুধ।
এই সয়াবিনটা খুব ভালো, সবাই বলেছে, ওই জন্য এটা লুজ নিয়ে নিলাম।
হ্যাঁ সবাই হুম সবাই খুব বলছিল ভালো।
প্যাকেটের থেকে এটা নাকি ভালো
আচ্ছা, এখানে মুসুর ডাল, ছোলার ডাল, আর এটা হচ্ছে ইনার খিচুড়ির জন্য চাল। দেখি মা, চাল। এটা হচ্ছে ওই মিক্স ডাল একটা, এটা হচ্ছে মুগ ডাল। আর কি নিলাম, তেল, মানে এটা হাত দিও না, লবণ। এদের এই লবণটাও বেশ ভালো হয়, মানে স্মার্ট বাজারে গুড লাইফ। এমনি আমরা কি খেতাম, টাকা নয় টাকা, এটা নিয়ে দেখলাম। এই যে বিস্কিট, এখানটাতে একটা সাওয়ার জেল নিলাম, দুটো, একটা মিক্সড ফ্রুট জুস আর একটা হচ্ছে অরেঞ্জ জুস। মালকিস্ট, মালকিস্ট টালকিস্টগুলো না একটু বাড়িতে থাকলে হঠাৎ করে কেউ আসলে চায়ের সাথে দেওয়াও যায়, অনেক সময় আমাদেরও খেতে ইচ্ছে করে, সেটা আর কি বলবো। মালকিস্ট আর কেকটা রাখলাম, হঠাৎ করে খিদে পেলে খাওয়াও যায়। আর এই সমস্ত বাজার করে এরকম, আর এই যে জারগুলো, এই জারগুলো বেশ ভালো লাগলো, উনিশ টাকা করে, বুঝলে। মানে হয়তো যে আমি ইনুর জন্য ড্রাই ফ্রুটসটা যে গুঁড়ো করেছি না, সেটা রাখার জন্য বিশেষ করে এটা নিলাম। আর গ্লাসের জার, এটা তো খুবই ভালো হয়, তো এটা নিলাম। হুম, ভেঙে যাবে না বলো তো, ভেঙে যাবে না। আর সবকিছু বাজার করে এখানটাতে আঠেরো টাকায় দু কেজি পেঁয়াজ পেয়েছি। মানে এটা অফারই ছিল যে কত টাকার বাজার করলে মনে হয় পনেরোশো টাকা টাকার বেশি, তাই না গো?
মনে হয়।
মনে হয় ওরকম। আমাদেরকে বললো আঠেরো টাকায় দু কেজি পেঁয়াজ আছে, নেবেন, আঠেরো টাকা পে করতে হবে। তো হ্যাঁ নিশ্চয়ই আঠেরো টাকায়, এমনি তো বাইরে তিরিশ টাকা। হ্যাঁ মা, এর সাথে আমি আরো দুটো জিনিস নিয়েছি, কিন্তু আমি কথাই বলছি, দেখাতে পারছি না তোমাদেরকে। একটা বাচ্চা এক্ষুনি বলবে দাও দই আর সস, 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 দই আর সস।
দেখো ইনু কত কাজের হয়ে গেছে, দেখো, দেখেছো একা একা দুধটা ফ্রিজে দিয়ে দিচ্ছে।
এইদিকে দাও, এইখানটাতে দাও,
এখানে রাখো, এখানে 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 রেখে দাও, এই জায়গায় রেখে দাও, এখানে রাখো। হুম থাক, চলে এসো, বাইরে আসো, বাইরে আসো এবার, চলো।
লাগিয়ে ওইভাবে দরজা লাগাই, তুমি ভেতরে এসো, দরজা লাগাই।
এই দেখো ফ্রিজে কিভাবে, ফ্রিজের দরজা লাগাচ্ছে দেখো ইনু কিভাবে ফ্রিজের মধ্যে ঢুকেও দরজা লাগাচ্ছে। তুই তো আইস হয়ে যাবি কিছুক্ষণের মধ্যে। চলে আয়, চলে আসো, এদিকে বেরো, বাইরে এসে, হ্যাঁ বাইরে এসে দরজা লাগাও। চলো, এটা এখন আনবক্সিং করতে আমরা বসেছি। এই যে দেখতে পাচ্ছেন,
বলো, খুলে দেখা হয়ে গেছে, তোমাদের গান করাও হয়ে গেছে।
এটা হচ্ছে একটা সাউন্ড সিস্টেম, যার সঙ্গে একটা সুন্দর মাইক দেওয়া আছে, যেখানে কথা বললে স্পিকার দিয়ে সাউন্ড বেরোয়। মেন ব্যাপার হচ্ছে এটাই। ভালো এটা?
খুলবো?
হুম, বার করো।
ও মাইকটা এখানে। এবার আমি বলছি মাইকটা কোথায়, মাইকটা কোথায়, বের করবো?
হুম করো, হলো। এবার অন, দাঁড়া, অন না, আগে তুমি কর্ডটাকে লাগাও। এই যে এর সঙ্গে একটা কর্ডও দিয়েছে। এটা number one, number two, number three, এই তিনটে জিনিসই দিয়েছে এই বক্সের মধ্যে। তোমরা যারা
Welcome to M Z Music World.
তোমরা যারা আমাদের প্রথম ওই ওই ঘরের ওই ঘরের ভ্লগটা দেখ দেখেছো, যারা দেখ মানে দেখতে
Your Bluetooth device is ready to
হ্যাঁ হ্যাঁ
আর কি, তারা জানো আমার পুরো প্রফেশনাল সেট আপ ছিল এটার।
হুম,
এখনো কিছু কিছু জিনিস আছে, কিন্তু এটা একদম রেডি, মানে একবারেই কাজ হয়ে যায়।
The Bluetooth device is ready to pair.
Hello বলো, hello,
The Bluetooth device is connected successfully.
on করো, ওখানে অন করো।
On করেছে তো?
দাঁড়া, এবার বলো।
Hello hello, check check, Inaya Inaya.
Inaya কোথায়? তুমি স্টেজে এসে দেখা করো। ইনায়া জামান, তুমি কোথায় আছো? স্টেজে এসে দেখা করো। তুমি চলে এসেছো? ইনায়া চলে এসেছো? তাহলে একটা সুন্দর একটা গান করে শোনাও বা আবৃত্তি করে শোনাও।
ও শুধু বলতে না, দাও
হ্যালো, আপনি কি লজ্জা পাচ্ছেন? বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে,
দিয়ে আয়না জানা গান শুনিয়ে কারোরটাই নিচ্ছে না। আম পাতা জোড়া জোড়া, পাপা
মারবো চাবুক চড়বে ঘোড়া,
আসছে আমার পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া খেপেছে। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। ভালো আছে? মেহেরবান ইয়া করিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। হাততালি কোথায়?
হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, হাততালি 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 হাততালি।
ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, দাও দাও দাও, ক্ল্যাপিং করো।
আর একটা পাপা, পাপাকে বলো তো, পাপা এটা করো তো, হাসবি রব্বি
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। না বলো, তুমি বলো। হ্যালো,
নিয়ে বলে দাও।
ও নিয়ে বলবে না।
পাপা পাপা আরেকটা রবীন্দ্রসঙ্গীত শুনে নাও, আমারও পড়ানো যাহা যায়।
আর একটা বলবো,
আরেকটা বলো। সবাই না তোমার গান মানে শুনতে চাই গান, তোমার গানের গলার সবাই তারিফ।
দেখি আর একটা। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
ক্ষমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
বলো পাপা তুমি প্র্যাকটিস করো এবার, তোমার তোমার গানের গলা অনেক সুন্দর, তুমি একটু প্র্যাকটিস করো।
ভালো ভালো
তাহলে ইনু আর পাপা মিলে গান করবে?
করবো। তারপর কি গান হবে এবার বলো?
তাই
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি তো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
তাই
তারে আমি তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি, তারে আমি।
তুমি আমাকে করো,
গান করলে সারা রাত হয়ে যাবে, বন্ধ করে দিই এবার।
কারণ জামান গান করতে খুব ভালোবাসে, ও গান শোনাতে খুব ভালোবাসে। মাঝে মাঝে এমনও হয় রাত্রিবেলা ওর যখন খুব মন খারাপ হয়ে যায়, হয় না কিছু কিছু টাইম, ও কি করে গান করবে, আমাকে তুমি শোনো, আমাকে এরকম চুপ করে শুনতে হয়, আবার তারিফও করতে হয়। ও গান করলে অনেক কষ্ট দূর হয়ে যায়। আসলে গানটাকে না খুব ভালোবাসে, কিন্তু ওই যে সব সময় যে তুমি যেটাকে ভালোবাসো সেটার যে সুযোগ হয়ে উঠবে তা নয়। ওর ও যদি গানের এই সুযোগটা পেত, আমার মনে হয় ও অনেক ভালো জায়গায় যেতে পারতো, বুঝলে? যে যে জিনিসটাকে ভালোবাসে ও গানটাকে খুব ভালোবেসে করে।
আমার এই গিটারটা আবার কিনতে হবে।
ও হ্যাঁ, ও কিন্তু কোথাও শেখেনি, ও নিজে থেকেই এই জিনিস এটা করে।
কি মা, কি মা, এখনো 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 শুনবে?
আমার খুব ইচ্ছা আছে ইনায়াকে গানে দেওয়ার, সেটা ওর ওর ইচ্ছে থেকেই যে না মেয়েকে আমি গানে দেবই এবং পাপার মেয়ে একসাথেই গান শিখবে।
একদম একদম।
আমার খুব ইচ্ছে আছে যে ইনায়াকে যখন দেবো তখন ওকেও পাঠাবো। দেখো যেই যেই জিনিস বয়স হয় না, একদমই তাই।
আর শেখার কোনো বয়স নেই। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি শোনো না।
ঠিক আছে, তুমি আর পাপা মিলে চলে যাবে।
একদিন আমি যেমন গান করি না, মানে সবাইকে একদিন ওরকম গান শোনাবো, মন খুলে গান শোনাবো সবাইকে।
হুম, মন খুলে একদম। ওর যখন খুব মন খারাপ হয় তখন ও এই কাজটা করে, গান শোনে এবং গান শোনায়, আর সেটা আমাকে শুনতে হয়। আমিও খুব ভালোবেসেই শুনি, মন দিয়েই শুনি, কারণ ওর এটা খুব শখের জিনিস, মানে চেয়েছিল বাট হয়ে ওঠেনি। যাই হোক চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। দেখো এতক্ষণ হ্যালো বলতে বললাম, বললো না, যেই তারটা খুলে দিয়েছি এখন মাইক্রোফোনটা নিয়ে হ্যাও হ্যাও করছে, হচ্ছে না? আরেকবার বলো তো হ্যাও।
হচ্ছে না? হ্যালো, আমারটা কি করে হচ্ছে? তোমারও হবে, বলো বলো।
বলো না, বলো, হ্যালো বলো।
এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। এই গুড়িটার জন্য, এই গুড়িটার জন্য অনেক দোয়া করো, অনেক দোয়া করো। ওই যে দেখো মাইক্রোফোন মুখে দিয়ে বলছে আও।